হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা জানব বাংলাদেশের রাজনীতি সম্পর্কে। বর্তমান সময়ে বাংলাদেশের জাতীয় নির্বাচন কিন্তু সবচেয়ে ট্রেন্ডি একটা টপিক, কারণ বিগত সময়ে আমরা বারবার দেখেছি যে নির্বাচনের ভিতরে অনেক গড়িমসি হয়েছে এবং এর জন্য শেখ হাসিনা সরকার পতনের পরে কিন্তু আমরা বারবার লক্ষ্য করছি যে ডক্টর ইউনুস সরকার যিনি আছেন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান, তিনি কিন্তু বারবার বলেছেন যে আগামী দুই হাজার ছাব্বিশের জুনের ভিতরে নির্বাচনের একটা বিষয়। কিন্তু অন্যান্য যে বড় রাজনৈতিক দল যা যেমন আছে বিএনপি, তারপরে হচ্ছে আপনার জামাত, তারা কিন্তু বলছে যে নির্বাচন জলদি দেওয়ার জন্য। তো চলুন আজকের ভিডিওতে কথা না বাড়িয়ে আমরা জানি বাংলাদেশের ভবিষ্যৎ নির্বাচন। দুই হাজার ছাব্বিশ সালের নির্বাচন জাতীয় নির্বাচন বাংলাদেশের জন্য একটি গুরুত্বপূর্ণ মোড়। শেখ হাসিনা এতদিন ধরে ক্ষমতায় রয়েছেন, কিন্তু এবার প্রশ্ন উঠেছে পরবর্তী নেতৃত্বে কে? এই ভিডিওতে আমরা বিশ্লেষণ করব সম্ভাব্য রাজনৈতিক পরিবর্তন ও তার প্রভাব। বাংলাদেশে বর্তমানে আমরা জানি যে আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে, কিন্তু আওয়ামী লীগ ক্ষমতায় টানা রয়েছে প্রায় দেড় যুগ। বিএনপির দুর্বল অবস্থানে জাতীয় পার্টিরও প্রভাব হারিয়ে ফেলেছে। রাজনৈতিক মাঠে দৃশ্যমান প্রতিদ্বন্দ্বী খুবই কম ছিল আমরা যতদূর জানি। শেখ হাসিনা যদি এবার না থাকেন তাহলে আওয়ামী লীগের পরিবর্তে পরবর্তী নেতৃত্ব কে দিবে এ বিষয়ে কোনো সুস্পষ্ট ধারণা নেই। তবে এটিই হচ্ছে এখন সবচাইতে বড় প্রশ্ন। সম্প্রতি আলোচনায় এসেছে নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস। যদিও তিনি সরাসরি রাজনীতিতে আসেননি, তবে তার জনপ্রিয়তা ও আলোচনা রাজনীতিতে একটি নতুন মাত্রা যোগ করেছে। তরুণ ভোটাররা দেশের সবচেয়ে বড় ভোটার গ্রুপে পরিণত হয়েছে। তারা চায় স্বচ্ছতা, কর্মসংস্থান ও আধুনিক রাষ্ট্র ব্যবস্থা। তাই পুরাতন রাজনৈতিক কৌশল থেকে বেরিয়ে আসতে পারলেই পুরাতন দল এবং নতুন দলগুলোর সম্ভাব্য একটি সুযোগ রয়েছে সরকার গঠন করার। ইউরোপীয় ইউনিয়ন ও যুক্তরাষ্ট্রের মতো বড় আন্তর্জাতিক শক্তিগুলো বাংলাদেশের নির্বাচন নিয়ে সতর্ক নজর রাখছে। তারা চায় অবাধ, নিরপেক্ষ ও অংশগ্রহণমূলক নির্বাচন। এখন এখানে একটি বড় প্রশ্ন রয়েছে নির্বাচন কমিশনের বিশ্বাসযোগ্যতা নিয়ে। নির্বাচন কমিশনের নিরপেক্ষতা ও সক্ষমতা নিয়েও প্রশ্ন আছে অনেক। জনগণ ভোটার ভোটার অধিকার প্রয়োগ করতে পারবে কি না সেটাই এখন সবচাইতে বড় চিন্তার বিষয়। কারণ বিগত সময় আমরা দেখেছি মানুষের ভোটের যে মৌলিক বিষয়টা, যে মানুষ ভোট দেবে সেটা কিন্তু দিতে পারেনি।
সেনাবাহিনী ও নিরাপত্তা বিষয়ে যদি বলতে হয়, অনেকে মনে করেন যদি পরিস্থিতি অস্থির হয় তবে সেনাবাহিনীর ভূমিকা থাকবে গুরুত্বপূর্ণ। অতীতেও আমরা বিভিন্ন সময় সেনাবাহিনীর হস্তক্ষেপ দেখেছি। পূর্ববর্তী যে নির্বাচনগুলো ছিল সেখান থেকে আমরা কি শিখেছি? দুই হাজার চোদ্দো সালে নির্বাচন ছিল একতরফা। দুই হাজার আঠারো সালের নির্বাচন নিয়ে অনেক ধরনের প্রশ্ন আছে। বিশেষ করে দুই হাজার আঠারো নির্বাচনে সবচাইতে বড় প্রশ্ন ছিল ভোট হয়েছে রাতে। সরকার পরিবর্তন হলে কি হবে, এটি একটি বড় প্রশ্ন জনসাধারণের মনে। যদি সরকার পরিবর্তন হয় তাহলে দেশের শিক্ষা, স্বাস্থ্য, অর্থনীতি, কর্মসংস্থান সহ নানা খাতে বড় পরিবর্তন আসতে পারে। আবার নতুন সরকারের সামনেও অনেক বড় একটা চ্যালেঞ্জ থাকবে। তরুণ নেতৃত্বের সম্ভাবনা। অনেকেই বলছেন নতুন যুগে নতুন নেতৃত্বের প্রয়োজন, যারা দক্ষ, সৎ এবং গণমানুষের সাথে সংযুক্ত। প্রশ্ন হচ্ছে, এমন নেতা কি আমরা পেতে যাচ্ছি? এখন এই প্রশ্নটা কিন্তু আসলে রাজনৈতিক মাঠে স্বচ্ছ নেতা পাওয়াটা কিন্তু খুবই টাফ, সেটা সবাই বোঝে। অর্থাৎ নতুন নেতৃত্ব আসলেও তারা যে সত্যিকার অর্থে আমাদেরকে ভালো সার্ভিস দেবে, এটা কিন্তু বাংলাদেশের সবার মাঝেই একটা প্রশ্ন। দেশি বিদেশি বিনিয়োগ প্রভাব নিয়ে যদি কথা বলি, তাহলে রাজনৈতিক স্থিতিশীলতা না থাকার কারণে বেশি যে বিনিয়োগ যেটা হয় বিদেশ থেকে যেটা আসে, সেই বিদেশি বিনিয়োগটা কিন্তু পিছিয়ে যায়। তাই এই নির্বাচনের ফলাফল বাংলাদেশের অর্থনৈতিক ভবিষ্যৎ নির্ধারণে বড় ভূমিকা রাখবে। জনগণের প্রত্যাশা, দেশের মানুষ চায় শান্তি, উন্নয়ন এবং ন্যায় রাজনীতি। তারা চায় গণতন্ত্র ও ভোটের অধিকার নিশ্চিত হোক। মূল প্রশ্ন, তাহলে প্রশ্ন উঠছে, শেখ হাসিনার পরে কি বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে নতুন এক অধ্যায় শুরু হবে? বর্তমান সময় তাহলে সবচাইতে বড় প্রশ্ন হলো, শেখ হাসিনার পরে কি বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে এখন নতুন কোনো অধ্যায় শুরু হবে, নাকি পুরনো ধারায় চলতে থাকবে? বর্তমান সময়ে ব্যক্তিগত ওপিনিয়ন যদি বলতে চাই, সেক্ষেত্রে কিন্তু আমরা জানি যে বর্তমানে সবচাইতে বড় রাজনৈতিক দল হচ্ছে বিএনপি। তবে বর্তমান যুগে জেনারেশন জেড যারা আছে এবং জেনারেশন বেটা যারা আসবে, আমি মনে করি তারা কিন্তু অবশ্যই চাইবে যে নতুন ধারা অব্যাহত হোক, পুরাতন ধারা নিপাতে যাক। কারণ পুরাতন রাজনীতি কেউই এখন পছন্দ করে না।
এই নির্বাচন বাংলাদেশের ভবিষ্যতের পথ নির্ধারণ করবে। আপনি কি পরিবর্তন প্রত্যাশা করেন না স্থিতিশীলতা চান? কমেন্টে আপনার মতামত জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন আর Recommend Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করতে।